আসসালামু আলাইকুম। আমি হচ্ছে কুষ্টিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে আসছি। তো আসার পরে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা হচ্ছে ঘুরলাম। তো কিছু সুন্দরের মাঝেও একটু অসুন্দর আমাদের মাঝে পড়লো, সেটা হচ্ছে খুবই দুঃখজনক, খুবই মর্মান্তিক একটি ঘটনা। সেটা হচ্ছে, ফয়সাল ওনাকে একটু দেখাও, এটা একটু বড় করো, বড় করো, বড় করো, ওনাকে একটু দেখাও। এইখানে একটা অসুস্থ মানুষ কিভাবে পড়ে আছে, আসলে ওনার চিকিৎসার জন্য কেউ নাই। দেখেন এইখানে আসলে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ছোট ছোট মাছি, এখানে অনেক মাছি এখানে উঠতেছে, অনেক পোকা। তার আসলে অবস্থা দেখলেই আপনারা বুঝতে পারতেছেন যে কি সমস্যা। এটা হচ্ছে দেখেন যে তাকে দেখার মতো এখানে কেউ নাই। দেখেন তার চোখে, নাকে, মুখে সবখানে মাছি। তো এইখানে দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, এই যে তাকে একটা মানুষ এভাবে পড়ে আছে, আসলে তাকে দেখার মতো কেউ নাই। তো কানে, গালে, এখানে কি অবস্থা দেখেন।
এমনি মাথাটা একটু
ওনার কি সমস্যা হয়েছে কেউ বলবেন? কেউ বলার মতো আছে সমস্যা? ওনার কি রোগ? আচ্ছা, না থাকলে বলা লাগবে না, সমস্যা নেই।
বলেন আপনি।
তো এইখানে আমরা আপনাদেরকে আর একটা জিনিস দেখাবো।
এই
চাচি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠেন ওঠেন, কান দেখাও, ডাক্তার আছে।
একটু ওঠেন, একটু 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 ওইটা কানটা একটু দেখান তো,
হ্যাঁ, কান দেখান, কান দেখান।
দেখান তো একটু।
যা বাপ। হ্যাঁ ওঠেন ভাই, সামনে দিন, সামনে যান ভাই, সামনে যান।
ওঠেন ওঠেন,
কান দেখান। চুল তোলো আন্টি, চুল তোলো আন্টি, চুল তোলো আন্টি, চুল উঠাও আন্টি, চুল উঠাও, চুল উঠাও, চুল উঠাও আন্টি, চুল উঠাও, চুল উঠাও,
চুল তোলেন। আপনি কথা বলতে পারেন?
চুল উঠাও, চুল উঠাও। হ্যাঁ
দেখেন এইখানে কানটা দেখেন। মূল সমস্যা হচ্ছে এই কানে, হ্যাঁ, মূল হচ্ছে তার এই যে কানে সমস্যা।
চুল চুল
এই কানে পচন ধরে এই কান আর চোখ পোকার গাদা, একবারে পোকায় ভরে গেছে।
কান পোকার গাদা। চুল তোলো, চুল তোলো আন্টি, চুল তোলো
তো চুলটা একটু তোলেন,
আন্টি, চুল তোলেন, চুলটা সরান
চুলটা একটু তোলেন।
আন্টি, চুল তোলেন, চুল তোলেন ভাই, চুল তোলেন।
এইখানে দেখেন এই যে তার কানের কি অবস্থা, পোকায় ভরে গেছে একবারে। দেখেন একটু দেখেন। আসলে আমরা কি বলবো, আমরা মানুষ মানুষের জন্য, তাই হচ্ছে আমার এই ভিডিওটা করা। তো ভিডিওটা দেখে যদি কারো ভালো লাগে তাহলে ইনাকে সাহায্য করবেন। এবং বর্তমান সরকারের প্রতি আমার একটা অনুরোধ থাকবে যে এই মানুষটাকে যেন তারা বাঁচানোর জন্য যে ধরনের ব্যবস্থা বা যে ধরনের সহযোগিতা করা দরকার সেটা যেন করে। তো আপনি কি কথা বলতে পারবেন? কথা বলতে পারবেন? বাড়ি কোথায়?
আপনার বাড়ি কোথায়?
ভিতরে কথা বলছি।
বুঝি নাই, ভিতরে কথা যায় না। ওনার কানে যে সমস্যা, আসলে উনি বাড়ি কোথায় সেটাও বলতে পারতেছে না। উনি কানেও শোনে না, একটা চোখ দিয়ে দেখতে পারে কিন্তু আর একটা চোখে আর কি দেখতে পারে না, ওইটাও পোকায় ভরে ফেলছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে এই মানুষটা আর কিছুদিন হয়তোবা এরপরে শেষ হয়ে যাবে। তো সবার দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়ে। আমি কুষ্টিয়া সদর, কুষ্টিয়া জেলার জেলা প্রশাসক সহ সকল কর্মকর্তাদেরকে বলবো যে তিনি এই কুষ্টিয়ায় লালন শাহের যে মাজার, মাজারের পাশে যে ঘাটটি রয়েছে সেই ঘাটে আসলে আপনারা তাকে এখানে দেখতে পারবেন। তিনি এই ছাতার নিচে সবসময় থাকে। তো আপনারা অতি দ্রুত সম্ভব তাকে ভালো চিকিৎসার জন্য তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে সাহায্যের হাত বাড়ানো, এটাই হচ্ছে আমাদের উপলক্ষ। তো আচ্ছা ঠিক আছে, আপনি ওইখানে থাকেন, বসেন বসেন বসেন। তো ভাই যারা ভিডিওটা দেখলেন তো তাদেরকে বলবো যে আপনারাও এই কাজে এগিয়ে আসুন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। বেশি বেশি শেয়ার করলে ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে এবং তাতে করে কিন্তু এই মানুষটা বেঁচে যেতে পারে। আমি হয়তোবা অর্থ সহযোগিতা দিয়ে তাকে সাহায্য করতে পারবো, কিন্তু তার চিকিৎসার জন্য যারা চিকিৎসা করে থাকেন তাদের কাছে এই ভিডিওটা পৌঁছাতে হবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।